দর্শক, এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়েছি উত্তরবঙ্গের বৃহত্তম মেলা উদ্দেশ্যে। আমরা এই মুহূর্তে পার করছি আত্রাই নদীর উপর অবস্থিত পাগলিগঞ্জ ব্রিজ বা সেতু পার হয়ে আমরা প্রথমে খাসপুর, তারপরে বোল্লা কালী মায়ের মন্দিরে পৌঁছাবো। যাওয়ার পথে আমরা একটু দাঁড়িয়ে পড়েছি। দেখতেই পাচ্ছেন সর্ষের ক্ষেতে ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে। এই সেই সৌন্দর্য উপভোগ করতে করতেই আমরা মা বোল্লা কালী মায়ের মেলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমাদের টোটো করে যাচ্ছি, আর দেখছেন আমাদের সামনেও টোটো যাচ্ছে বা ওপাশ থেকেও আসছে। যারা মেলাতে গেছিল তারা ফিরছে, আর আমরা এই মুহূর্তে যাচ্ছি। অঘ্রাণ মাসের যে রাসযাত্রা, রাসযাত্রার পরের শুক্রবার, অর্থাৎ যেদিন রাসযাত্রা হবে তার ঠিক পরের শুক্রবার মায়ের পুজো শুরু হয়। শুক্রবার, শনিবার এবং রবিবার পুজো হয়। সোমবার দিন মায়ের বিসর্জন বা নিরঞ্জন হয়। আর কিছুক্ষণের মধ্যে আমরা বোল্লা মায়ের মন্দির প্রাঙ্গণে পৌঁছে যাব। এর আগেও বলেছি যে এটি উত্তরবঙ্গের তথা দক্ষিণ দিনাজপুর জেলার সর্ববৃহৎ মেলা, যেখানে জনসমাগমের এতই চাপ যে 11টা স্কুলে পুলিশ ফোর্স রাখতে হয়েছে এবং 10,000-এরও বেশি পুলিশ মোতায়েন রয়েছে এই মেলা নিয়ন্ত্রণের জন্য। অসংখ্য দোকান, আর এই মেলাকে সুস্থ এবং স্বাভাবিকভাবে পরিচালনা করা প্রশাসনের ঘাড়ে দায়িত্ব। তারা সুস্থ স্বাভাবিকভাবে এই মেলাকে পরিচালনার জন্য এই রাস্তাকেই শুধু বেছে নেওয়া হয়েছে টোটো যাওয়ার জন্য। এখানে কোনো প্রাইভেট কার বা কোনো বড় গাড়ি এই রাস্তায় ঢুকতে পারবে না, শুধুমাত্র টোটো যেতে পারবে। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে তাল গাছের সারি মানেই হচ্ছে বোল্লা যাবার রাস্তা। শর্টকাট বোল্লা যাবার রাস্তা হচ্ছে এই যে দুই পাশে দেখুন তাল গাছের সারি মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। তার পাশ দিয়ে দেখুন মোটর বাইকে বা টোটো করে ছুটে চলেছে মানুষ মায়ের টানে, বোল্লা মায়ের টানে, মা কালী মায়ের টানে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকেই মা বোল্লা মায়ের টানে ছুটে আসেন এই অঘ্রাণ মাসের এই সময়টা।
সুদূর কলকাতা হোক আর সুদূর শিলিগুড়ি হোক, সমস্ত প্রান্ত থেকেই মানুষ মায়ের পুজোর দিনটায় অবশ্যই অবশ্যই আসেন। আপনারা সকলেই জানেন মায়ের যে খড়গ সম্পূর্ণরূপে সোনার তৈরি এবং মায়ের যে অলংকার সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি। মায়ের দুটো হীরের আংটি এবং মায়ের সম্পত্তিও রয়েছে, সেখান থেকেই ট্রাস্ট এগুলোকে পরিচালনা করে। বলতে বলতে এই যে পৌঁছে গেছে, দেখুন একদম টোটোর সারি লেগে গেছে, আর এগিয়ে যাওয়ার জায়গা নেই। পুলিশ প্রশাসন বা সিভিক ভলেন্টিয়ার বন্ধুরা চেষ্টা করছেন কিভাবে এই যে জ্যাম লেগে গেছে এই জ্যামকে পার করে দর্শনার্থীদের পৌঁছে দেওয়া যায় মন্দির প্রাঙ্গণে। আর বলতে বলতেই পুলিশ বন্ধুদেরকে ধন্যবাদ জানাই, তারা সেই ব্যবস্থা করে ফেলেছে। আমরা মন্দির প্রাঙ্গণের খুবই কাছে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে মা বল্লা মায়ের দর্শন করব। আপনারা আমার সঙ্গে থাকুন, অবশ্যই বল্লা মায়ের দর্শন করবেন এবং সবাই মিলে বলবেন জয় মা বল্লা, জয় মা বল্লা, জয় মা বল্লা।
লাফাতে লাফাতে আসলো কিনা।
দেখুন কত ছোট ছোট বাচ্চাদেরকেও মারা নিয়ে আসছেন। সে মন্দির প্রাঙ্গণ টোটো বা মোটরসাইকেল যেতে পারবে না, দূরে এগুলোকে রাখতে হবে। আপনার গ্যারেজ করে আছে, অস্থায়ী গ্যারেজ, সেই অস্থায়ী গ্যারেজগুলো রাখতে হবে। পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, লোকাল যে বন্ধুরা রয়েছেন তারা সব পার্কিংয়ের ব্যবস্থা করেছেন। মোটরসাইকেল দূরে রাখলে 10 টাকা, আর মন্দিরের খুব কাছাকাছি যদি আসেন তাহলে 30 টাকা, আর টোটো পার্কিংয়ের চার্জ 30 টাকা। সব মিলিয়ে আপনাকে এই ব্যবস্থাগুলো দেওয়া আছে, কিন্তু আমরা চিন্তামুক্ত, আমরা মোটরসাইকেল হারাবে না বা টোটো হারাবে না, সব প্রশাসনিক দায়িত্বের মধ্যেই পড়ে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আর খুব কাছাকাছি চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন একটা ছোট্ট বন্ধুকে দেখুন ঘাড়ের মধ্যে তুলে নিয়েছে তার বাবা। ওই দিক থেকে মায়ের পুজো দিয়ে ফিরে আসছে দর্শনার্থীরা, আর এইদিকে ছোট্ট বন্ধু বাবার ঘাড়ে চেপে দিব্যি এগিয়ে যাচ্ছে মায়ের দর্শন করার জন্য। আমরাও এগিয়ে যাচ্ছি, আমরা শর্টকাটে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এদিকে মোটর বাইক রাখা রয়েছে, এইদিকে দেখুন কাঠের খেলনা, এইদিকে মাটির তৈরি জিনিসপত্র।
একদম খুবই কাছে চলে এসেছি। আর এই যে দেখুন, লোকাল যেসব বন্ধুরা গ্যারেজ করেছে তারা পার্কিং করেছে, এবং পার্কিং রাখতে পারবেন। আখের জুস বিক্রি হচ্ছে। এই যে বাইকগুলো সারিবদ্ধভাবে রাখা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখান থেকে আমরা এগিয়ে যাচ্ছি।
ওই যে কে হারিয়ে গেছে সে বলছে যে আমি এখানে আছি, চলে আয়। বুঝতে পেরেছিস? কি পায়ে হোঁচট মেরে চলে যাচ্ছে।
আমরা একটু হেঁটে চলো, অল্প অল্প চলো, অল্প অল্প
আচ্ছা, মন্দির ওখানে নামিয়ে দেবো, তাই না গো বেটা? মন্দির ওখানে নামবে? রাজুয়া দোকান। হ্যাঁ, আস্তে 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 চলো, আস্তে চলো, চলো চলো চলো। যতটা কাছাকাছি যাওয়া যায় চলো। এইটাতে ঢুকলে চলো চলো চলো, দেখি ওইদিকে ঢোকার ব্যবস্থা আছে কিনা।
হ্যাঁ, আমি পরে।
চলো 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 চলো, যেতে দাও, যেতে দাও।
দাঁড়া এখানে, দাঁড়া এক মিনিট, দাঁড়া দাঁড়া এখানে দাঁড়া। ধরে দেখিস বেটা। দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ। এইদিকে আসো, এইদিকে আসো, তুমি বাইরে আসো। জয় মা, জয় মা।
যেখানে নারকেল কাটছে আমার সঙ্গে যোগাযোগ করো। আমি তোমার জামাইবাবু বলছি, দাঁড়িয়ে আছি।
একটা বাটি নিয়ে আসে, একটা হ্যান্ডোলিয়ামের বাটি।
5 টাকা পিস, 5 টাকা পিস।
হ্যালো মা, আমি শম্পা রায় বলছি বেলতলা থেকে। 3 ঘন্টা ধরে তোমাকে খুঁজছি, খুঁজে পাচ্ছি না। অফিস রুমের এইদিকে আসো। তোমার রাস্তার এইদিকে, আমি অফিস রুমে আছি।
না বললাম আগে থেকে মাল।
পুণ্যার্থীর উদ্দেশ্যে জানানো যাইতেছে যে।